আচ্ছা আচ্ছা তো হচ্ছে আমরা <clears throat> একটা কোশ্চেন দেখলাম, আমরা হচ্ছে আরেকটা কোশ্চেন দেখি, ঠিক আছে? দুই নম্বর আমি যদি আরেকটা কোশ্চেন দিই, <clears throat> সেটা হচ্ছে minus two comma minus root two, ঠিক আছে? এইটা তো এটাকে বলছে যে কার্তেসীয় স্থানাঙ্ককে পোলার স্থানাঙ্ক প্রকাশ করতে বলছে, ঠিক আছে? তাহলে এটা আছে, আমি ধরলাম যে এটা পি একটা আমার বিন্দু, এটা পোলার স্থানাঙ্ক কত, ইকুয়াল টু হচ্ছে P of r comma theta. তো এটা হচ্ছে আমার হোয়াট, ওকে। আচ্ছা, তো আমাদের কি দরকার? আমার দরকার হচ্ছে আর এবং থিটা। তো হচ্ছে আমরা বেশি সময় নেব না, আমরা জানি যে আর সমান হচ্ছে root over x square plus y square, okay. তাহলে আমি এখান থেকে পাচ্ছি হচ্ছে রুট ওভার আমার এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে এটা হলো এক্স এর মান, এটা হচ্ছে আমার ওয়াই এর মান, ঠিক আছে? এক্স এর মান হচ্ছে মাইনাস টু স্কোয়ার, তাহলে হচ্ছে ওয়াই এর মান হচ্ছে যে minus root two square, okay. তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে রুট ওভার, এখানে পাচ্ছি হলো ফোর প্লাস এখানে পাচ্ছি হলো আমার স্কোয়ার রুট কাটা গেলে টু, তাহলে পাচ্ছি হচ্ছে রুট সিক্স। তো আমি পাচ্ছি হচ্ছে রুট সিক্স, আর মানটা হচ্ছে রুট সিক্স। এখন আমি বার করবো হচ্ছে থিটা। থিটাটা কত? থিটা হচ্ছে আমরা জানি থিটা মানে কি, অনেকগুলো জানি। এখন হচ্ছে কোন চতুর্ভাগ আছে এটাকে বার করে নিই, ঠিক আছে? তাহলে এটা আছে, আমি যদি একটা এরকম আঁকাই মাইনাস টু মাইনাস আছে, তার মানে হচ্ছে যে এক্স হচ্ছে আমার, এক্স হচ্ছে মাইনাস, ওয়াই হচ্ছে মাইনাস, তার মানে যাবে কোথায়? মাইনাস মাইনাস, এই চতুর্ভাগে যাবে, তৃতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগের জন্য আমার থিটা মানটা হচ্ছে পাই প্লাস কিছু একটা, এই কিছু একটা হচ্ছে টেন ইনভার্স কত, ওয়াই বাই এক্স। ওয়াই হচ্ছে আমার মাইনাস রুট টু, এক্স হচ্ছে আমার শুধু টু, সরি মাইনাস টু দিয়ে মডুলাস দিলে হচ্ছে আমার সব পজিটিভ হয়ে গেল। ওকে, আমি পাচ্ছি হলো পাই প্লাস টেন ইনভার্স কত। এখন রুট টু দ্বারা টুকে কাটলে হয় ওয়ান বাই রুট টু, অর্থাৎ ওয়ান বাই রুট টু এটা আসবে। আচ্ছা, এখন পাই প্লাস কত মান হচ্ছে one by root two, tan কত মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এটা আমি জানি জানি না, তার মানে হচ্ছে যে এই ওয়ান বাই রুট টুর মানকে আমি জানি জানি না, তার মানে আমার pi plus tan inverse one by root two, এটাই হবে আনসার অ্যান্সার। ওকে, তো এটা হচ্ছে আমার থিটার মান। ওকে, তাহলে আমি আর কমা থিটা হিসেবে লিখবো, আর হচ্ছে আমার রুট সিক্স এবং থিটা হচ্ছে আমার pi plus tan inverse one by root two. Okay, এই হচ্ছে আমার অ্যান্সার। ওকে।